অনেকেই বলে বাঙালি নাকি ব্যবসা জানে না। আজকে আমি এমন একজন বাঙালির ব্যবসায়ীর কথা বলবো যিনি মাত্র ১৭ টাকা নিয়ে ব্যবসা শুরু করে আজকে বাংলাদেশের প্রথম শ্রেণীর ব্যবসায়ীদের মধ্যে একজন। কে সেই ব্যক্তি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১৯২৯ সালে খুলনার ফুলতলা থানার মধ্যডাঙ্গা গ্রামে একজন শিশুর জন্ম নেয়, যার শৈশবটা কাটে খুবই ভয়ানক দারিদ্রতার মধ্য দিয়ে। কিন্তু সে স্বপ্ন দেখতেন এই দারিদ্রতাকে জয় করে একদিন মাথা উঁচু করে দাঁড়াবেন। কিন্তু স্বপ্নের কোনো কিনারা করতে না পেরে ১৯৪২ সালে ১৩ বছর বয়সে মাত্র ১৭ টাকা নিয়ে জীবিকার সন্ধানে খুলনার মধ্যডাঙ্গা গ্রাম থেকে বের হয়ে ট্রেনে চেপে কলকাতায় পাড়ি জমান। কলকাতার শিয়ালদা রেল স্টেশনের প্ল্যাটফর্মে তিনি রাত কাটাতেন। ওখানের পাইকারি বাজার থেকে কমলা লেবু কিনে ফেরি করে বিক্রি করতেন এবং কিছুদিন পরে তিনি রাস্তার পাশে একটি ভ্রাম্যমাণ ফলের দোকান দেন। কিন্তু একদিন পুলিশ তার অবৈধভাবে দোকান দেওয়ার কারণে সেই দোকানটিও ভেঙে দেয়। তারপর লোকটা শুরু করেন পানের ব্যবসা। এভাবে ২ থেকে ৩ বছর ব্যবসা করার পরে তার পুঁজি দাঁড়ায় ৮ থেকে ১০ হাজার টাকা এবং সে ১৯৪৭ সালে দেশভাগের সময় নিজের বাড়ি ফিরে আসেন। শুরু হয় তার উত্থানের গল্প। ১৯৫২ সালের দিকে তার বন্ধুর বাবা বিড়ি ব্যবসায়ী বিধুভূষণের সহযোগিতায় একটি বিড়ির ব্যবসা শুরু করেন। এরপরে নাভারণের নামকরা ব্যবসায়ী মুজাহার বিশ্বাসের সহায়তায় তিনি ছোট্ট একটি বিড়ি তৈরির কারখানা গড়ে তোলেন। নাম দেওয়া হয় আকিজ বিড়ি। হ্যাঁ, আমি এতক্ষণ বললাম বাংলাদেশের অন্যতম গ্রুপ অফ কোম্পানি আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের গল্প। বিড়ির ফ্যাক্টরি দেওয়ার পরে আকিজ উদ্দিনের আর পিছনে ফিরতে হয়নি। একে একে তৈরি করেছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। বিড়ির ফ্যাক্টরির পরে ১৯৬০ সালে অভয়নগরে অত্যাধুনিক চামড়ার কারখানা SAF industries, ১৯৬৬ সালে ঢাকা টোবাকো, ১৯৭৪ সালে আকিজ প্রিন্টিং, ১৯৮০ সালে আকিজ ট্রান্সপোর্ট নাভার প্রিন্টিং, ১৯৮৬ সালে জেস্টা ফার্মাসিউটিক্যাল, ১৯৯২ সালে আকিজ ম্যাচ, ১৯৯৪ সালে আকিজ জুট মিল, ১৯৯৫ সালে আকিজ সিমেন্ট, আকিজ টেক্সটাইল, ১৯৯৬ সালে আকিজ পার্টিকেল, ১৯৯৭ সালে আকিজ হাউজিং এবং ১৯৯৮ সালে সাভার ইন্ডাস্ট্রিজ, ২০০০ সালে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, একই বছর আকিজ নেবুলা ইঙ্ক, ২০০১ সালে Akij corporation, Akij computer, Akij institute and technology, ২০০৪ সালে আফিল এগ্রো, ২০০৫ সালে আফিল পেপারস মিল প্রতিষ্ঠা করেন এবং ২০০৬ সালে ১০ই অক্টোবর মৃত্যুবরণ করেন শেখ আকিজ উদ্দিন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।